Gaibandha জেলা Bangladesh এর উত্তরাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে Brahmaputra নদ, যেটিকে অনেকেই যমুনা নদী হিসেবেও চেনেন। Gaibandha জেলা সদর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণে অবস্থান Saghata উপজেলার। বন্ধুরা, Saghata উপজেলার কয়েকটি চর ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Saghata ঘাটপাড় থেকে। এই ঘাটপাড় থেকে নৌকা করে রওনা দেব চরের উদ্দেশ্যে। Saghata উপজেলার বেশ কয়েকটি গ্রাম যমুনার বুকে বিলীন হয়ে গেছে। সেখানে এখন চর জেগে উঠেছে। সেই চরে আবার বসবাস করে অনেক মানুষজন। তারা চরের জমিতে ফসল আবাদ করেন, কৃষিকাজ করেন। বন্ধুরা, চরের মানুষজনদের সাথে নৌকা করে চরের পথে যাচ্ছে এখন। আর আমার এই সামনে যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে চিনির পটল গ্রাম। বন্ধুরা, যেতে যেতে চরের মানুষদের নিজেদের মধ্যে সখ্যতার দৃশ্যটিও দেখতে পেলাম। বন্ধুরা, সামনে যে ঘাটপাড় দেখছেন, যেখানে নৌকা বাঁধা রয়েছে, কিছুদিন পরে Saghata র ঘাটপাড় এখানে সরিয়ে আনা হবে। বন্ধুরা দেখুন কি এক প্রমত্তা নদী যমুনা, এক অপূর্ব সুন্দর দৃশ্য। কিন্তু বর্ষাকালেই এই নদীটি আবার হয়ে ওঠে ভয়ঙ্করী। নদীতে থাকে তখন বিশাল বিশাল ঢেউ। কিন্তু এই সময়টা দেখুন, শুকনো মৌসুম, শীতের শুরুর সময়টা, নদীটা দেখুন কতটা শান্ত স্নিগ্ধ। বন্ধুরা, Saghata ঘাটপাড় থেকে উঠেছিলাম, আর এই পাশটা হচ্ছে কুমারপাড়া ঘাট। ওই দূরে দেখুন সামনে, এ পাশটায় ছোট্ট একটা ঘাট, মূল ঘাটটি আর একটু সামনে। তবে এখানে কিছু যাত্রী নামবেন, এই জন্য এখানে নৌকা থামানো হলো। নৌকা থামতে থামতেই কয়েকজন যাত্রী নৌকা থেকে নেমে গেলেন যার যার গন্তব্যের দিকে। বন্ধুরা, অবশেষে নৌকাটি আবার চলতে শুরু করলো কুমারপাড়া ঘাটের উদ্দেশ্যে। একেবারে চরের পার ঘেঁষে যাচ্ছে নৌকাটি আরো সামনের দিকে। আরেকটা বিষয় বলে রাখা ভালো, Saghata ঘাটপাড় থেকে এই কুমারপাড়া ঘাটপাড়ের ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা। অবশেষে নজরে আসলো কুমারপাড়া ঘাট। আসতে সময় লাগলো প্রায় আধা ঘন্টার মতো। ঘাটে অনেক মানুষজন অপেক্ষা করছেন নৌকার জন্য।
ঘাটে নৌকা থামতে থামতেই আবার Saghata র উদ্দেশ্যে অনেক মানুষজন নৌকা ওঠা শুরু করলেন। অনেকে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়েছেন, অনেকে আবার যাচ্ছেন বাজার করতে। প্রতিদিন এভাবে অনেক দূর থেকে হেঁটে হেঁটে চরে মানুষজন আসেন ঘাট পারে, এখান থেকে আবার নৌকায় করে যান ওই পারে। আস্তে আস্তে নৌকায় মানুষজনটা শুরু করলেন, কিছুক্ষণের মধ্যে হয়তো নৌকাটি ছেড়ে যাবে Saghata র উদ্দেশ্যে। ঘাটপাড় থেকে রওনা দিলাম সামনে চরের উদ্দেশ্যে। আর নদীর কিনারে দেখুন বিস্তীর্ণ ফসলের মাঠ, কত সুন্দর ধান চাষ করা হয়েছে এখানে। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে দেখা হচ্ছে চরজামিরায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।